দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট নগরীর 31 নম্বর ওয়ার্ডে। এবং আপনারা দেখছেন আমার স্ক্রিনে একটি বাঁশের সাঁকো। সেই সাঁকোটি হচ্ছে কুশি নদীর উপর। এবং আমরা যেখানে অবস্থান করছি কুশি নদীর পাড়েই রয়েছে একটি গ্রাম। সেখানে প্রায় 200 থেকে 250 পরিবার বসবাস করেন এখানে। প্রায় 200 থেকে 250 পরিবার এখানে বসবাস করেন, কিন্তু তাদের শহরে যোগাযোগের একমাত্র হচ্ছে এই বাঁশের সাঁকোটি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষজন পারাপার হচ্ছেন এই বাঁশের সাঁকো দিয়ে। বিরাট বড় একটি গ্রাম, কিন্তু তাদের শহরে যোগাযোগ করার মতো একমাত্র উপায় হচ্ছে সেই বাঁশের সাঁকোটি। শিক্ষার্থীরা, রুগী এবং এই এলাকার ঘনবসতিপূর্ণ যত মানুষজন আছেন সবাই এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার হতে হয়। তো আমরা এই এলাকার মানুষ কিভাবে আছেন, এই বাঁশের সাঁকো দিয়ে কতদিন যাবৎ তারা এভাবে পারাপার হচ্ছেন, সিলেট শহরের সাথে যোগাযোগ করার মতো এই বাঁশের সাঁকো দিয়ে তারা পারাপার হতে হয়। তো আমরা বিস্তারিত জানবো, এলাকার যারা বসবাস করছেন আমরা তাদের কথা শুনবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। এই হচ্ছে সেই বাঁশের সাঁকোটি। দীর্ঘদিন যাবৎ তারা এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছেন এই এলাকার মানুষ। সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ডে অবস্থান এই এলাকার। এবং আপনারা দেখছেন দীর্ঘ লম্বা একটি বাঁশের সাঁকো, এই সাঁকো দিয়ে তারা পারাপার হচ্ছেন। এবং এখানে রয়েছে একটি বিরাট মাদ্রাসা রয়েছে, মাদ্রাসার শিক্ষার্থীরা এবং এলাকার মানুষ সবাই এই সাঁকো দিয়ে পার হতে হয়। দুঃখজনক হলেও সত্য যে সিলেট সিটি কর্পোরেশনের মধ্যে এরকম একটি বাঁশের সাঁকো দিয়ে আজও পর্যন্ত মানুষ পারাপার হতে হয়। তাদের একমাত্র উপায় হচ্ছে এই বাঁশের সাঁকো। প্রতি বছর তারা এভাবে সাঁকো নির্মাণ করেন এবং বর্ষার সময় তারা নৌকা দিয়ে পারাপার হন। আর এই শুকনো মৌসুমে তারা এই সাঁকো দিয়ে এবার প্রতি বছর পারাপার হন। এলাকাবাসী মিলে তারা এই বাঁশের সাঁকো এভাবে প্রতি বছর তৈরি করতে হয়। তো আমরা কথা বলবো আজকে এই এলাকায় যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলবো, বিস্তারিত তাদের সাথে আলাপ করে আমরা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে 31 নম্বর ওয়ার্ডে এবং আমরা জানবো এলাকার নাম কি।
কুশিঘাট নয়া বস্তি।
দর্শক, আমরা এই এলাকার বাসিন্দা যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলবো। আপনি যদি একটু বলেন যে কতদিন যাবত এভাবে আপনার পারাপার হচ্ছেন?
অনেক দিন থাকি আমরা বাচ্চা কাচ্চায় লেখাপড়া করতে পারে নাই। এই নদীতে তুড় হইয়া আর এই পুল ভাঙ্গিয়া যায়, বাঁশের ব্রিজটা ভাঙ্গিয়া আমরার বাচ্চাইন্তে লেখাপড়া কিচ্ছু করতে পারে নাই। আমরা বড় বেশব আছি আমরা। আমরারে যদি কোনো আশ্রয় দেন, কোনো পুলের কোনো নির্ধারিত দেন, তে আমরা খুশি হইলাম ওখানোর যায়।
আমরা এখন যে এলাকায় দাঁড়িয়ে কথা বলছি, এলাকায় কত ফ্যামিলি আছে, পরিবার কত পরিবার?
200 হইবা, আনুমানিক কম বেশ 200 হইবা।
আর লোকজন কত হবে সব মিলিয়ে?
আনুমানিক 300-র কাছাকাছি আল্লাহর রহমতে হইবা।
আপনাদের মানে শহরে পারাপার হওয়ার মতো শুধুমাত্র এই বাঁশের সাঁকো?
যে বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ স্যার, বাঁশের ব্রিজটা যদি তুড় আসবে, এ সময় ভাঙ্গিয়া যায়, আমার বাচ্চাইন্তে লেখাপড়া যাইতে পারে না। নৌকা সকল সময় মিলে নাই, সকল সময় মিলে নাই নৌকা, বাচ্চাইন্তে লেখাপড়ার সময় নষ্ট হইয়া যায়। এইভাবে আমরা আছি অনেক দিন যাবত। আর এই
দর্শক, আমরা অনেক লোকজন দেখছি, এলাকার অনেক লোকজন এখানে জমায়েত হয়েছেন, কিন্তু সবার একটাই দাবি, যত দ্রুত সম্ভব এখানে একটি ব্রিজ নির্মাণ করার তারা দাবি জানিয়েছেন। আমরা আরো কথা বলছি, এলাকার বাসিন্দা যারা আছেন, আমরা তাদের সাথে কথা বলছি। আপনি কি বলবেন এই সাঁকো নিয়ে? কতদিন যাবত এই সাঁকো দিয়ে এভাবে আপনারা পারাপার হচ্ছেন, যদি একটু বিস্তারিত বলেন।
50 বছর হইব। আমার বয়স চলে 64 বছর। আমরা ছোট তন দেখরাম, ও এক বাঁশর পুল দি পার হইতেছি পয়লা সাঁকো দিয়া। অখন আমরা গাঁওত পয়সা তুলিয়া বেশি করি, তো পয়সা ও বাচ্চাদের স্কুলে লেখাপড়া করার লাগি ও সাঁকো দেওয়া হয়েছে। এটা কত চেয়ারম্যান মেম্বার ইয়া গেছে, আমরা কোনটা আশ্রয় দিছেন না, বুঝছেন নি? অখন আমরা পৌরসভা হয়েছি, পৌরসভা হওয়ার পরেও সল্টেজ করিয়ে নেওয়া হয়েছে, আজ পানির লগে লগে আজ পর্যন্ত কিচ্ছু হইছে না, কোনো কিচ্ছু না, বুঝছেন নি? আমরা বাস আইতে যাইতে আমরা নিজের তো উদ্যোগে হইয়া আমরা বাঁশর পুল দিয়া পার হই আমরা, বুঝছেন নি? প্রত্যেক বছর 1.5 লাখ টাকা দেয়, ও পুল উঠাইতে সময়।
এই এলাকার নামটা কি যদি একটু?
নোয়াপাড়া, নোয়াবস্তি, কুশিঘাট নোয়াবস্তি।
কুশিঘাট নয়াবস্তি।
নোয়াবস্তি। ওয়ার্ড কত হবে? 31 ওয়ার্ড আমরা।
দর্শক, আমরা অবস্থান করছি কুশিঘাট 31 নম্বর ওয়ার্ডের কুশিঘাট নয়াবস্তি এলাকায় এবং এই এলাকার মানুষ প্রায় 50 বছর যাবৎ এভাবে এই বাঁশের সাঁকো দিয়ে তারা পারাপার হচ্ছেন। তারা মানে মানবেতর জীবনযাপন করছেন বলা যায়। এলাকায় রয়েছেন অনেক শিক্ষার্থীরা রয়েছেন, তারা এই ঝুঁকি নিয়ে প্রতিদিন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে যেতে হয়। তো আমরা আরো কথা বলছি, এলাকায় আরো যারা রয়েছেন, প্রবীণ মানুষ যারা রয়েছেন, আমরা ওনাদের সাথে কথা বলছি। আপনি কি কিছু বলবেন এই?
স্যার, আমরা কিতা বলমু আর ইন মাঝে, ইকা তো আর কত বলবা, কত কত ইয়া ইয়া বলবা, নেই না ইয়া ফুল, কিন্তু আমরা পুল তো আর হয় না।
3.5 কোটি টাকা নষ্ট হইব পুলো খাইয়া খাইয়া বুঝাচ্ছ। আজ 50-60 বছর ধরি পুল আমরা এক বাঁশের পুল পার হইছি। ওখানে আমরা ওই পুলটা দিছি, এই বাচ্চা কাচ্চা পার হইবা লাগিয়া, ও যাইরা ফর লাগিয়া।
প্রতি বছর এভাবে ব্রিজ কত টাকা খরচ হয়?
বছরও দুইবার। 2.5 লাখ টাকা যায় খরচ।
প্রতি বছর?
প্রত্যেক বছর 2 থেকে 2.5 লাখ টাকা খরচ যায়।
দর্শক, অনেক লোকজন দেখছি আমরা, এই এলাকার বাসিন্দা যারা, সবাই তাদের এক দাবি যেন এদিকে একটি ব্রিজ নির্মাণ করে দেওয়া হয় এবং এলাকার মানুষের যাতায়াত যাতে ভালোভাবে করতে পারেন এবং এই এলাকার যারা শিক্ষার্থীরা আছেন তারা ঝুঁকি নিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করতে হয় এবং প্রতি বছর তারা অনেক টাকা খরচ করে, 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ করে এভাবে তারা প্রতি বছর একটি বাঁশের সাঁকো নির্মাণ করেন এবং তারা যাতায়াত করেন। আমরা আপনাদেরকে এলাকাটি দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে, এলাকাটি একটু দেখাচ্ছি। অনেক বড় একটি এলাকা, এখানে প্রায় কয়শো লোকের বসবাস হবে এখানে? বাড়িঘর রয়েছে প্রায় 300টি, প্রায় 300টি বাড়ি রয়েছে। যদি 300টি বাড়িতে যদি তিনজন করে বসবাস করেন, তাহলে প্রায় এখানে প্রায় 1000-এর মতো লোকজন আছেন। তাহলে 1000 লোক তারা যাতায়াত করার একমাত্র, শহরের সাথে যোগাযোগ করার একমাত্র এই বাঁশের সাঁকো। এবং অনেক শিক্ষার্থীরা রয়েছেন এখানে। শিক্ষার্থীরা ঝুঁকি নিয়ে এই বাঁশের সাঁকো পার হয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুলে, মাদ্রাসায় যেতে হয়। এই হচ্ছে নয়াবস্তি সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ডে অবস্থান। এই এলাকার নয়াবস্তি নামে পরিচিত এলাকাটি, এবং পাশেই রয়েছে সুরমা নদী। সুরমা নদী পার ঘেঁষে এই গ্রামের অবস্থান, নয়াবস্তি নামে এই গ্রামের অবস্থান সুরমা নদীর পার ঘেঁষে। আর যে ব্রিজটি আমরা দেখছি সেটি হচ্ছে কুর্শি নদীর উপর সেই ব্রিজটি।
কুই নদী।
দর্শক, আমরা আপনাদেরকে এলাকাটি একটু দেখাচ্ছি, এরপর আবারও আমরা সেই বাঁশের সাঁকোতে যাব। অনেক বড় একটি এলাকা, এখানে প্রায় হাজার খানেক লোকের বসবাস রয়েছে এলাকায়।
অত মুরাদপুর তো মানুষ আয় এখানে, এই রাস্তায়। নিরাপত্তা।
দর্শক, আমরা এলাকার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশে রয়েছে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে। এই দেখুন, অনেক বড় একটি এলাকা, প্রায় হাজার খানেক মানুষের বসবাস এই এলাকায়, কিন্তু তাদের যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। সিলেট শহরের সাথে যোগাযোগ করতে তাদের এই বাঁশের সাঁকো পার হয়ে, একটি নদী পার হয়ে যেতে হয়। সেই নদীর নাম হচ্ছে কি? কুর্শি নদী। কুর্শি নদী, অর্থাৎ স্থানীয় ভাষায় বলা হয় কুই নদী। কুর্শি নদীর উপর দিয়ে বাঁশের সাঁকো দিয়ে তারা পার হতে হয়।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আবারও সেই বাঁশের সাঁকোটি দেখাচ্ছি। এবং প্রতি বছর তারা 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ করে এভাবে একটি বাঁশের সাঁকো তারা নির্মাণ করেন এবং এই বাঁশের সাঁকো দিয়ে 5-6 মাস তারা মানে পার হন। এরপর যখন বর্ষার সিজন চলে আসে, তখন আবার এই সাঁকোটি ভেঙে যায়, তখন তাদের পারাপারের জন্য নৌকা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। মানে বৎসরের 5 থেকে 6 মাস বাঁশের সাঁকো এবং 5 থেকে 6 মাস নৌকা দিয়ে তারা পার হতে হয়। এই হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এই হচ্ছে কুশি নদী। আর এই কুশি নদীর উপর বিরাট সেই বাঁশের সাঁকোটি। আপনারা পারবেন কি? দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এই হচ্ছে কুশি নদী। আর এই কুশি নদীর উপর হচ্ছে এই বাঁশের সাঁকোটি বিরাট, অনেক লম্বা। এই সাঁকোটি অনেক লম্বা। আমরা মোটামুটি একটি আইডিয়া, কত ফুট হবে লম্বা, কত ফুট হবে? এই ব্রিজটি কত ফুট হবে লম্বা?
আপনার 300, 350 ফুট, 300, 350 ফুট হইব স্যার, ব্রিজটা লম্বা আছে আপনার। কুশি নদীর ব্রিজটা 300, 350 ফুট লম্বা।
তো কত বছর থেকে এভাবে আপনারা
এইগু তো আজ আপনার আজ প্রায় 20-25 বছর ধরি আমরা আছি।
ব্রিজ এইভাবে নির্মাণ করেন?
ও এ না, আগে বাঁশর দুইটা বাঁশ দিয়া, আর বাদে আমরা গাঁওয়ালা তুলার টেকা তুলিয়া আপনার 2-2.5 লাখ, 3 লাখ টেকা খরচ আমরা ওই ব্রিজের তলে প্রত্যেক বছর। শুকনা দিন আপনার ব্রিজ, আর বর্ষাকালো নৌকা। আমরা বাচ্চা কাচ্চা খুব কষ্ট।
300 ফুট লম্বা।
জি।
দর্শক, আমরা যা কথা বলছি সেটি আমাদের কথা নয়, এলাকাবাসীর কথা। আমাদের কোনো কথা নেই এখানে। এলাকাবাসী যা বলছেন আমরা সেটি আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। আমরা এখন যে বাঁশের সাঁকো দিয়ে হেঁটে যাচ্ছি, সেই সাঁকোর প্রায় 300 ফিট লম্বা হবে এই সাঁকোটি, এলাকাবাসী বলছেন। এবং তারা বলছেন যে প্রতি বছর তারা 2 থেকে 2.5 লক্ষ টাকা ব্যয় করে এভাবে একটি বাঁশের সাঁকো নির্মাণ করেন অস্থায়ীভাবে 5-6 মাসের জন্য। এবং 5-6 মাস পরে যখন এই বন্যা, এই বর্ষার সিজন হয়, তখন সাঁকোটি ভেঙে যায়, তখন নৌকো দিয়ে তারা এই নদীটি পার হন। এই দেখুন, এই হচ্ছে নদী, নদীটি এখন একদম শুকিয়ে গেছে, একটি খালের মতো লাগছে। সেটি হচ্ছে কুশি নদী। আর কুশি নদীর উপর এই সাঁকোটি। এই হচ্ছে কুশি নদী, পাশেই রয়েছে সুরমা নদী। আর এই হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড। আর এই 31 নম্বর ওয়ার্ডের নয়াবস্তি নামক যে গ্রামটি রয়েছে, সেই গ্রামের মানুষ এভাবেই এই সাঁকো দিয়ে পার হতে হয় প্রতিদিন।
এবং এই এলাকায়, এই গ্রামে যত শিক্ষার্থীরা রয়েছে, তারা ঝুঁকি নিয়ে প্রতিদিন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করতে হয়। হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
ও, মেহেন্দিবাগ থেকে।
ও, এই সাঁকো দিয়ে যেতে হয়, অন্য কোনো রাস্তা নেই?
জি না।
এই সাঁকো দিয়ে যেতে হয়?
জি হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, বর্ষার সিজনে অনেক ঝুঁকি নিয়ে এই নদীটি পার হতে হয় এবং অনেক স্রোত থাকে এই নদীতে। তখন যারা সে সময় শিক্ষার্থীদের জন্য অনেক ঝুঁকি হয়ে দাঁড়ায়, অনেক ঝুঁকি নিয়ে শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করতে হয়। আর এপার হচ্ছে এবং আমরা পাশেই দেখছি ময়লার স্তূপ, অনেক বড় একটি ময়লার স্তূপ, অস্বাস্থ্যকর একটি পরিবেশ। আর এই দেখুন কত ঝুঁকি নিয়ে মানুষজন পারাপার হতে হয়। এই এলাকার নাম কি?
ওই এলাকার নাম
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কুশিঘাট বুরহানাবাদ, কুশিঘাট বুরহানাবাদ ইগালা।
আর এই এলাকার নাম হচ্ছে নয়াবস্তি।
নয়াবস্তি। জি, জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। তো আমরা দৃষ্টি আকর্ষণ করছি যারা সিলেট সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করছি এই মানুষের কষ্ট লাঘবের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা 24 ভয়েসের পক্ষ থেকে অনুরোধ করছি। এই হচ্ছে প্রায় 300 ফিট লম্বা এই বাঁশের সাঁকো। সিলেট সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ডের নয়াবস্তি নামক এই এলাকায় এই বাঁশের সাঁকোটি তারা ব্যক্তিগতভাবে এলাকাবাসী মিলে প্রতি বছর এভাবে একটি সাঁকো তারা নির্মাণ করেন। প্রায় 15 থেকে 20 বছর যাবত এভাবে তারা একটি সাঁকো নির্মাণ করেন তারা যাতায়াত করার জন্যে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।